নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের পাচানি এলাকায় কুখ্যাত ডাকাত সর্দার, মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসী মনির মেম্বারকে গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার বিকেলে পাচানি এলাকায় এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে শতাধিক এলাকাবাসী অংশ নেন। সানাউল্লাহ মুন্সির রিপোর্ট। এলাকাবাসীর অভিযোগ, মনির মেম্বার দীর্ঘদিন ধরে এলাকায় মাদক ব্যবসা, চাঁদাবাজি, ডাকাতি, অপহরণ ও নানা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে আসছে। তার দাপটে এলাকায় ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে। র্যাব ও পুলিশের একাধিক অভিযানে সহযোগীরা গ্রেপ্তার হলেও তিনি জামিনে বের হয়ে পুনরায় অপরাধে লিপ্ত হন। মাদক ব্যবসার প্রতিবাদ করায় ইমরান হোসেন নামের এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা চালায় মনির মেম্বার। এ বিষয়ে সোনারগাঁও থানার ওসি রাশেদ হাসান খান বলেন, মনির মেম্বারের বিরুদ্ধে ডাকাতি, হত্যা, হত্যা চেষ্টা, মাদক ব্যবসা ও চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে। তার অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কে আমরা অবগত আছি। আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
ডাকাতির সাথে জড়িত, অনেক বছর ধরে জড়িত। আমাদের এলাকার লোক হয়তো ওনারে ওইভাবে কিছু বলতে পারতেছে না, সবাই সবাই হয়তো ভয় পায়। তো কিছুদিন আগে, মানে বছর খানিক আগে হবে, ওর ছেলে একটা মার্ডার মামলায় আসামি ছিল, মার্ডার করছে। ওই মামলায় বর্তমানে ওর ছোট তিন নম্বর ছেলে, চারটা ছেলে তো তিন নম্বর ছেলে বর্তমানে জেলে আছে। এবং মনি মেম্বার বিগত এত বছরে মিনিমাম পাঁচ থেকে সাতবার জেলে গেছে এবং এবারে যে তিন চার বছর জেলে ছিল, মনি মেম্বার জেলে ছিল, ডাকাতের সাথে জড়িত। তো অগাস্ট মাসের দশ তারিখে মনি মেম্বারে র্যাব এগারো ধরছে ওর বাড়ি থেকে ছয়জন ডাকাত আর মনি মেম্বারে ধরছে মাদক সহকারে, একশো এক কেজি গাঁজা সহকারে ধরছে। তো মনি মেম্বার হয়তো টাকা পয়সা আছে, টাকা পয়সার জোরে ও আপনার মনে হয় সপ্তাহখানিক পরে মনি মেম্বার জামিনে বের হয়েছে। জামিনে বের হওয়ার পরে আরো তিনজন আসামি জামিনে বের হয়েছে। এরপর থেকে আমাদের অত্র এলাকায় ত্রাস সৃষ্টি করছে।